বিশ্বনবী কিয়ামতের দিন শুধু কাঁপতে থাকবে আকাশের জল জলের সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত চলতে থাকবে জমিনটারে তামাক জমিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে শহীদরা বলবে নাফসি নবীরা বলবে ইয়া নাফসি উম্মতও বলবে ইয়া সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী পিয়ানা নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে তিনি ইয়া না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মতি উম্মতি রব্লি হাবলি উম্মতি ও রব আমার উম্মতকে তুমি বাঁচাও পুরো কিয়ামত জুড়ে চিৎকার ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মতি আল্লাহ উম্মতকে বাঁচাও সুবহানাল্লাহ পড়বেন না বিষ্ণু নবী মাথা তুলবেন না রাবুর জিব্রাহ কে পাঠাবেন জিব্রাহ যাও নবীকে জিজ্ঞেস করো ইয়া করবীব কি কেন আপনি কাঁদেন বিষ্ণু নবী মাথা তুলবেন না শেযদারাত অবস্থায় উত্তরে বলবেন উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মত্রে আপনি বাঁচান سيدنا জিবরাইল এসে বলে ও বাবু আপনার নবী বলে উম্মতের কি হবে উম্মতের কি হবে আল্লাহ বলেন জিবরাইল আমার নবীরে যে বলো ইন্না সানউদি কফি উম্মতি কি ফালা নাসু আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেন নি মন ভালো করে দিয়েছি আজকেও আমার নবীর উম্মতের ব্যাপারে এমন একটা ঘোষণা আমি দেব এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই परेशान নবীর মন খারাপ আমি যখনই মন ভালো করে দিয়েছি আজকেও এই কিয়ামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায়ে পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহ তখন বলবে নবী মাথা তুলেন মাথা তোলার ইরফারাস নবী মাথা তুলেন সালতুআতা আপনার কান না আমার সহ্য হয় না সালতুআতা যা যাবেন তাই দেব।

মোহাম্মদ শোনার পরে গার্ড অফ অনার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদীকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিষ্ণুবীর মনটারে খুশি করে দিবে কে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীর আল্লাহর শরণ কোরায়ে দিচ্ছেন alam yajide kayatin ma faawa wa wajada kan পাই নাই তারপরে আমি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুবহানাল্লাহ পড়ে আমার নবী ইতম হয়ে বড় হয়েছে জানেন ইতম হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিষ্ণু বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে 6 বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আবদুল মুতালের কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদা কেউ নিয়ে গেল কে এরপর নবী চাচার কাছে লালিত পালিত হলেন এজন্য আল্লাহ বললেন আওয়া পড়েন এই জন্য নবী হে আমি কি আপনার আপনারা পাই নাই আর আপনার আপনার কি আমি চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই তো এই ছোট্টবেলায় আপনি আপনারা দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখন আসিরা নাই বিপদের কালে আমার নবীর সাহায্যে তার উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই क्रांति লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আর আল্লাহর রহমত আজও আছেন নাই পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসান ওয়া আনতুম আলা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না निराशाও না হতাশাও না বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও চিল্লায় বলেন ঠিক কি না আল মিয়া যদি কাইতিম ফআওয়া নবী আপন ইয়তিম হিসেবে পেয়েছি তখন আপনি আপনার আশ্রয় দিয়েছি তারপর আল্লাহ বললে ওয়া বাবা যা দা কা আমি দাল্লান হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দাল্ল শব্দর অর্থ গোমরা পথহারা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিশিয়ালি আমার নবী 40 বছর বয়সে নবী হয়েছেন কিন্তু 40 বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা ছিল আপনারা ঠিকইরা

মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখায় দেওয়ার মতো কেউ নাই বাজারটা টাজার বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় পরে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানে যাবো না বায়ে যাবো পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনি কি তো সত্যের পথ খুঁজছিলেন ডানে না বায় আল্লাহ বললেন বায়ে না ডানে যান ফাহাদা আল্লাহ হেদায়তের রাস্তায় তুলে দিলেন সুবান আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সফল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পরে নামে আমাদের পথ দেখাই কে আমরা প্রতিদিন পড়ি এহেদিন আসাল সবাই পড়েন এহেদিন আসাল আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বলেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি

নিয়ে যাওয়া লাগবে দেখা যায় অনেক ছাগল আল্লাহ চুয়াডাঙ্গার ছাগল অনেক বিখ্যাত আলাদা নাম এ পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নেই ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না পরিশ্রমী কোন আছে লজ্জা অলসতা ঠিক কি না রাসূল সাল্লাল্লাহু টাকা পয়সা ছিল না আম্মা জন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই ধনাত্মক মহিয়সী নারী বলে নেয় রাসূলুল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়ে আমি খুশি আমার সব সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সুআল্লাহ পড়তে পারলেন না ও যাকা আঈলা ফাগনা তাফসিরে এসেছে ফাআগনা بخدیজা নবী আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানাই দিলাম তার মানে নবী আপনি ছিলেন ইয়াচিম